ফলে মির্জা সাহেবের প্রতি আমাদের আহ্বান থাকবে অনুরোধ থাকবে আগে যা করছেন করছেন সেই আচরণ যদি পরিত্যাগ করতে না পারেন তাহলে কিন্তু এবার নির্বাচনে এটার পরিণতি ভালো হবে না শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে হটাইতে পারছি আর এই মির্জা আব্বাস তাদের বিরুদ্ধে আমরা কথা বলতে পারবো না সব ভয় ভীতি দিকে আমাদেরকে আটকাবে এবং উনি বোঝেনও নাই তিনি আজকে কি অপরাধটা করে ফেলছেন এই যে ঢাকা আট আসন ঢাকা আঠারো আসন এবং সারা দেশে আমাদের মহিলা এবং আমাদের বন্দির উপরে যে আক্রমণ হচ্ছে সে আক্রমণ যদি অব্যাহত থাকে তাহলে এর পরিণতি ভালো হবে না এবং এর পরিণতি বিএনপি নিতে হবে জনাব নাসির পাটোয়ারি কিনে অনেক কথা থাকতে পারে তিনিও সমালোচনা ঊর্ধ্বে নন তার ভুল ত্রুটি থাকতে পারে আপনারা তাকে বেয়াদব বলতেছেন আপনারা তাকে আরো দশটা কথা বলেন রাজনীতি মানে নির্বাচন মানে কথার লড়াই আপনি একটা কথা বলবেন আমি একটা কথা বলবো জনগণ ডিসাইড করবেন জনগণ কাকে ভোট দিবেন তাহলে আপনারা জনগণকে কেন ডিসাইড করতে দিচ্ছেন না আপনারা নিজেরাই ডিসাইড করে নিচ্ছেন কেন আপনারা নিজেরাই কেন আক্রমণ করছেন জনগণ বারোই ফেব্রুয়ারি নির্ধারণ করবে যে কে বেয়াদব আর কে গ্যাংস্টার কে সন্ত্রাসী আর কে জনগণের পক্ষে কথা বলে যাচ্ছে ফলে যারা জনগণের সেই মতের উপর শ্রদ্ধাশীল না যারা নিজেদের উপর কোনো আত্মবিশ্বাস নাই তারা প্রতিপক্ষকে ভয় পাচ্ছে এবং প্রতিপক্ষকে দমন করার চেষ্টা করছে মির্জা আব্বাস সাহেবের প্রতি আমাদের শ্রদ্ধা আছে উনি বর্ষিয়ান এবং অভিজ্ঞ রাজনীতিবিদ কিন্তু রাজনীতির মাঠে আজকে আমরা এক অন্যের প্রতিদ্বন্দ্বী কিন্তু কথা ছিল বাংলাদেশে আমরা এই প্রতিদ্বন্দ্বিতাকে শত্রুতায় পরিণত করব না মির্জা আব্বাসেও মির্জা আব্বাস সাহেব কোনো ভুল ত্রুটি উঠে না কোনো সমালোচনা উঠে না ওনার সমালোচনা করা যাবে না এই ঢাকা শহরে এমন কোন নিয়ম এমন কোন আইন জারি হয় নাই আর আমরা গণপুত্থান করে আসা মানুষ শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে হটাইতে পারছি আর এই মির্জা তাদের বিরুদ্ধে আমরা কথা বলতে পারবো না সব ভয়ভীতি দেখে আমাদেরকে আটকাবে ভেবে থাকেন এটা তিনি অত্যন্ত ভুল করছেন এবং উনি বোঝেন নাই তিনি আজকে কি অপরাধটা করে ফেলছেন ইতিহাস আমরা জানি আমরা ওই ঢাকা শহরে বড় হয়েছি জিয়াউর রহমান মির্জা আব্বাসকে ডেকে একটা হুন্ডা এবং তিরিশ টাকা দিয়ে বলছিলেন আমার সাথে রাজনীতি করো এবং ইলেকশনে কাজ করো ওইখান থেকে তার রাজনীতির যাত্রা বিএনপির সাথে সেই জায়গা থেকে তিনি ঢাকা শহরের সাম্রাজ্য তৈরি করছেন এই সাম্রাজ্য কিভাবে হয়েছে এ বাংলাদেশের মানুষ জানেই ঢাকা শহরের মানুষ সেটা জানে ওনাদের উচিত ছিল গণ অভ্যুত্থানের পরে জনগণের সামনে তাদের অতীতের সকল অপকর্মের জন্য ক্ষমা চাওয়া এবং তারপরে নতুন করে রাজনীতি শুরু করা তারা জামাতকে অতীত নিয়ে অনেক কথা বলে তাদের নিজেদের অতীত কিন্তু বাংলাদেশের মানুষ ভুলে নাই

তারা গত ষোলো বছর আওয়ামী লীগের সাথে আপোষ করে রাজনীতি করেছে আপনারা দেখবেন তাদের বেশিরভাগের ব্যবসা বাণিজ্য সব কিছু আওয়ামী লীগের লোকদের সাথে সংশ্লিষ্ট এবং তারা নিজেদের ব্যবসা বাণিজ্য অর্থ সম্পত্তি টিকানের লোভে টিকানের কারণে নিজেদের স্বার্থের কারণে তারা হোল হার্টেডলি কখনো রাজপথে নামে নাই মাঠে নামে নাই ছাত্র দল যুব দল বিএনপি তৃণমূলের নেত্রীরা নেতাকর্মীরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল কিন্তু এই মিচা মতো নেতারা ঢাকা শহরে কোনো গ্রিন সিগনাল দেয় নাই